মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার ৭৫ বছর।
পুজোর খুশিতে বরাবরই বাড়তি মাত্রা যোগ করে দেয় পুজোর গান, এবং পুজোর গানের জন্য বাঙালির অপেক্ষাও থাকে। আবার সেই গানে যদি শ্রাবন্তীর মতো তারকার উপস্থিত থাকে তাহলে তো উপরি পাওনা। হ্যাঁ, এই প্রথমবার পুজোর মিউজিক ভিডিওতে দেখা যাবে শ্রাবন্তী চ্যাটার্জিকে। গানের নাম জয় জয় দুর্গা মা, যেখানে শ্রাবন্তীর ঝলমলে উপস্থিতি। মিউজিক ভিডিওতে অভিনেত্রীর ফার্স্ট লুকও সামনে এলো। গানটি গেয়েছেন শিল্পী অনন্যা চক্রবর্তী। মিউজিক ভিডিওর পরিচালনার দায়িত্বে পরিচালক রাহুল ভীর কুমার ঘোষ। আগামী কয়েকদিনের মধ্যেই মুক্তি পাবে জয় জয় দুর্গা মা। গানটির প্রতিটি লাইনে রয়েছে পুজোর নাচের স্টেপ। কলকাতাতেই শুটিং হয়েছে এই মিউজিক ভিডিওর।